মোচনং পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। আমরা স্নান করে নিজেকে পবিত্র করি, কিন্তু ভগবত গীতার জ্ঞানে যদি কেউ নিজেকে স্নান করতে পারে, তার জীবনের সমস্ত কলুষ থেকে সে মুক্ত হয়ে যাবে। ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় চতুর্ত্রিংশতিতম শ্লোক চৌত্রিশ। অকীর্তিম চাপি ভূতানি কথয়িষ্যন্তি তেহ বয়ম সম্ভাবিতস্য চাকীর্তি মরণাদতিরিচ্যতে। ভগবান কর্তব্য কর্মের কথা বলছেন। এখানে বলছেন অর্জুন, কেউ যদি কর্তব্য কর্ম না করে তাহলে সে কর্তব্য কর্মহীনতায় তার খ্যাতি নষ্ট হবে, সবাই তার কীর্তিহীনতার কথা বলবে। যে কোনো মর্যাদাবান লোকের পক্ষে এই কীর্তিহীন মৃত্যু অপেক্ষাও নিকৃষ্টতম। অর্জুন, প্রত্যেক ব্যক্তির কিছু না কিছু খ্যাতি থাকে, তাই অর্জুন তোমার খ্যাতি হচ্ছে তুমি বড় যোদ্ধা। যেহেতু তুমি যুদ্ধ করছো না, করতে চাইছো না, তাই তোমার খ্যাতি নষ্ট হবে। তো ভগবান বলছেন প্রত্যেক ব্যক্তি যে যেটাতে এক্সপার্ট, যে কোনো পরিস্থিতিতে সেই কার্য এলে করতে হবে। তাই কেউ যদি কর্তব্য কর্ম না করে তার নিন্দা গাইবে সকলে, যার ফলে তোমার এই জীবনেও তোমার কীর্তিহীন হবে তুমি, পরজন্মেও কোনো লাভ নেই। সবাই নিজ নিজ কর্তব্যে স্থির থাকে যেন।